নগরের আইন শৃঙ্খলা রক্ষার্থে এবং বিশেষ করে ট্রাফিক কার্যক্রমে রাজনৈতিক দলগুলোরও তারা সহযোগিতা চেয়েছে। কারণ জানেন যে বেশিরভাগ ক্ষেত্রেই রাজনৈতিক দল এবং বিভিন্ন সংগঠন তারা সভা সমাবেশ করে রাস্তা একেবারে বন্ধ করে। তো যে কোনো একটা সড়ক বন্ধ করলে তার প্রভাব কিন্তু আশপাশের সড়কগুলোতেও পড়ে। এটা আমরাও মনে করি, এটা আমাদেরও ভাবা উচিত যে একটা ব্যস্ত সড়ক যদি আমরা বন্ধ করে সভা সমাবেশ করি, সেটার প্রভাব এই ঘনবসতিপূর্ণ ছোট্ট নগরীর প্রত্যেকটা অলিতে গলিতেই পড়ে যায়। সেক্ষেত্রে তারা বলেছে যে ঢাকার বেশ কিছু উন্মুক্ত জায়গা তারা চিহ্নিত করেছে যেখানে রাজনৈতিক দলগুলো সভা সমাবেশ করতে পারে। এবং আমরা বিশেষ করে সাম্প্রতিক পরিস্থিতিতে যেভাবে বিভিন্ন ঘটনা ঘটছে, আপনারা জানেন যে মোহাম্মদপুরের একটি ঘটনা, গতকালকে বনশ্রীর ঘটনা, আরও বেশ কিছু ঘটনা, এগুলো আমরা তাদের দৃষ্টিতে এনেছি এবং এগুলো প্রতিকার করার জন্য বিশেষ করে ডিএমপি যেন সক্রিয় ভূমিকা পালন করে সেই বিষয়ে আমাদের পর্যবেক্ষণ থেকেও আমরা কিছু শেয়ার করেছি। আমাদের কাছে মনে হয়েছে যে যেমন এই বিগত আন্দোলন সংগ্রামে স্বাভাবিকভাবেই পুলিশ অফিসারের মধ্যে তো ডিএমপিতে যারা কর্মরত ছিল তাদের অনেকেই ফ্যাসিবাদের একেবারে সক্রিয় দোসর থাকার ফলে তাদের এই গণবিরোধী অবস্থান যে ছিল, যার ফলে তাদের সাথে জনগণের একটা সংযোগের ক্ষেত্রে সম্পৃক্ততার জায়গাটা তো কিছুটা ঘাটতি আছে। সেক্ষেত্রে এখনকার পুলিশ এবং বিশেষ করে ডিএমপি যেন এই ঢাকার নগরীর বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে তারা একটু বসে তাদেরও সহযোগিতা নেয় এবং এই যে আপনার বিভিন্ন এলাকায় যে দুর্ঘটনাগুলো ঘটছে এগুলোর যদি শক্ত পদক্ষেপ না নেওয়া যায় তাহলে এগুলো তো ঘটতে থাকবে। সেক্ষেত্রে আমরা বলেছি যে আমাদের কাছে মনে হয়েছে যে পুলিশের পেট্রোলিং বা টহলটা জোরদার করা দরকার এবং অবশ্যই সাহসী পুলিশ অফিসারদেরকে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে দায়িত্ব দেওয়া যেতে পারে। কিছু কিছু জায়গা যেমন মুগদা, এই বনশ্রী বলেন, মোহাম্মদপুর বলেন, মিরপুরে বলেন, এবং বিশেষ করে কিছু বস্তি এলাকা টার্গেট করে কিছু অপরাধের ঘটার আমরা নজির দেখেছি। সেক্ষেত্রে আমরা বলেছি যে ওই এলাকার যারা বিভিন্ন গ্যাং, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন বাহিনীর সাথে ইনভলভ আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা। আপনারা জানেন যে বেশ কিছু চিহ্নিত সন্ত্রাসী যারা ঢাকার আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া হিসেবে পরিচিত, তারা অনেকেই কিন্তু এই পট পরিবর্তনের পরে জামিনে বের হয়েছে এবং জামিনে বের হয়ে এখন যেহেতু ওইভাবে শক্তিশালী একটা সরকার নাই, কিংবা নানান পরিস্থিতির কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির কিছুটা দুর্বলতা আছে, এটাকে কাজে লাগিয়ে তারা কিন্তু তাদের রাজত্ব আবার গড়ে তোলার চেষ্টা করছে। সেক্ষেত্রে আমরা পরিষ্কারভাবেই দাবি জানিয়েছি যে এই চিহ্নিত এবং দুর্ধর্ষ সন্ত্রাসী আন্ডারওয়ার্ল্ডের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে যেন দ্রুত অভিযান পরিচালনা করে। এবং পুলিশের কাছে গোয়েন্দা প্রতিবেদন আছে, রাজনৈতিক দল হিসেবে আমরাও এটা উপলব্ধি করতে পারি, বর্তমান সরকারকে ব্যর্থ এবং অকার্যকর প্রমাণ করার জন্য, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যর্থ প্রমাণ করার জন্য দেশি বিদেশি বিভিন্ন ধরনের এজেন্সিও আপনার নানান ধরনের ঘটনা ঘটাচ্ছে। সেক্ষেত্রে পুলিশ যদি তার আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা না করতে পারে, বিশেষ করে ডিএমপি আসলে গোটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ডিএমপিকে দিয়ে নির্ণয় করা সম্ভব, সেক্ষেত্রে ডিএমপি যদি সক্রিয় না হয় তাহলে বাকি দেশের কি অবস্থা হবে সেটা তো আমাদের বোঝাই যায়। এখানে ডিবির প্রধান ছিলেন, আমরা দেখেছি যে তার তৎপরতার ফলে বেশ কিছু আপনার যারা এই বিগত ফেসিবাদের রেজিমের সাথে সক্রিয় ছিল এবং এই গণহত্যায় যারা সরাসরি মদত দিয়েছে তাদের অনেকেই গ্রেপ্তার হয়েছেন। এটা একটা ভালো লক্ষণ। এখনও আরও অনেকে কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়েছে, বিশেষ করে ঢাকায় যারা অবস্থান করছে তাদেরকে যদি গ্রেপ্তার না করতে পারে, স্বাভাবিকভাবেই যারা এই গণ অভ্যুত্থানের বিপরীতে ছিল তারা তো এই গণ অভ্যুত্থান পরবর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য, অকার্যকর প্রমাণ করার জন্য নানান ধরনের তৎপরতা এবং ষড়যন্ত্রে লিপ্ত থাকবে। বিশেষ করে কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন যুক্তরাজ্য যুক্তরাজ্যের একটা প্রতিবেদন ছিল যে বাংলাদেশের বিভিন্ন ডিপ্লোম্যাটিক গ্যাদারিংয়ে, রাজনৈতিক সভা সমাবেশে, পাবলিক গ্যাদারিংয়ে সন্ত্রাসী হামলা হতে পারে। তো এখন এটা তো আমরা জানি না তারা কিসের ভিত্তিতে এই প্রতিবেদনটি দিয়েছে। এটা কিন্তু আমাদের দেশের জন্য একটা আতঙ্কের, আমাদের দেশের ভাবমূর্তির জন্য একটা লজ্জার যে আমাদের দেশের এই পরিস্থিতি, যেটা পাকিস্তানে আমরা দেখি যে সেখানে নানান ধরনের সন্ত্রাসী হামলা ঘটে, বিভিন্ন উগ্রপন্থী গোষ্ঠীর উত্থান। তো বাংলাদেশকে তো একটা আমি মনে করি যে আন্তর্জাতিক চক্র বা গুটি কয়েক দেশ আছে যারা দেখাতে চায় যে বাংলাদেশে উগ্র ইসলামপন্থীদের উত্থান হচ্ছে, বাংলাদেশ পাকিস্তানের কাতারে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা ডিএমপি কমিশনার সহ এখানে বিভিন্ন জোনের ডিসি সাহেবরা ছিল, তাদেরকে আমরা বলেছি যে এই বিদেশি তৎপরতা যেন সঠিক প্রমাণ না হয় সেজন্য তাদেরকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। রাজনৈতিক দলগুলো এই সরকারকে সহযোগিতা করছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে, পুলিশকেও সহযোগিতা করতে চায়। তবে অবশ্যই রাজনৈতিক দলের পরিচয় ব্যবহার করেও এই যে বিভিন্ন জায়গায় ফুটপাত থেকে শুরু করে বাজার, মনে করেন এখানে যে দখলদারি চাঁদাবাজি হচ্ছে, সেখানেও যেন পুলিশ ছাড় না দেয়। আমরা পরিষ্কারভাবে বলেছি যে কারা এগুলো করছে সেগুলো আপনারা এক্সপোজ করে দেন। গণমাধ্যমে আমরা আপনাদেরকেও বলবো আপনারা এগুলো রিপোর্ট করেন কারা এই ফুটপাত।